একটা ক্রেমারের পদ্ধতি আর একটা ইনভার্স ম্যাট্রিক্স পদ্ধতিতে সমাধান করতে বলা হয়। সাধারণত তোমাদের এই দুইটা প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের প্রতি বছরই আসে আর তোমাদের সময়ও আসবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা প্রথমে শিখব ইনভার্স ম্যাট্রিক্স করার জন্য কিছু রুলস রয়েছে। প্রথমে এর সূত্র থাকে একটা, সেই সূত্র হচ্ছে A inverse equal 1 by A পরম মান বা মডুলাস অ্যাডজয়েন্ট অফ এ। এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে, কারণ এই সূত্রটা এখানে প্রয়োগ করতে হয়। আমরা ওই র্যাঙ্ক নির্ণয় করতে গিয়ে যে এরকম বিষয়টা হয়, ঠিক সেম এরকম এখানেও সেম জিনিসটা করতে হয়, ঠিক আছে? এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। আর এই সূত্র প্রয়োগ হলে অবশ্যই আমাদের এখানে তিনটা জিনিস নির্ণয় করতে হয়। প্রথমে হচ্ছে এ এর পরম মান নির্ণয় করতে হবে বা মডুলাসের মান নির্ণয় করতে হবে। দুই নম্বর হচ্ছে কোফ্যাক্টর নির্ণয় করতে হবে। আর কোফ্যাক্টর নির্ণয় করতে গিয়ে পরবর্তীতে আমাদের অ্যাডজয়েন্ট অফ নির্ণয় করতে হয়, কারণ আমাদের এই তিনটা জিনিস এখানে বের করতে হয়। তার মানে এই তিনটা বের করতে এই সূত্রটা প্রমাণ করা যায়। তারপরে আসো, আমরা আপনাদের এখানে যে বিষয়টা বলবো, চলকগুলো বাম পাশে, চলকগুলো বাম পাশে, স্থির মান ডান পাশে। চলকগুলো বাম পাশে বলতে চলক কোনটা? এক্স ওয়ান, এই যে এক্স ওয়ান এক্স টু এর মানটা, যে এক্স থ্রি এর মানটা আমাদের বের করতে হবে, সেটা অবশ্যই কোন পাশে থাকবে? বাম পাশে থাকবে। আর এডি, এডি বলতে এ এ এ হচ্ছে সহগ মান, ডি হচ্ছে স্থির মান, এ হচ্ছে সহগ মান, ডি হচ্ছে স্থির মান। সাধারণত এ ডি কে ডি দ্বারা স্থির মানকে প্রকাশ করে, এ হচ্ছে সহগ মান। এই যে এডিটা কি অবস্থায় থাকবে? ইনটু অবস্থায় থাকবে। এটা হচ্ছে মোটামুটি এটার রুলস। তারপরে আসো, দুটি শর্ত থাকবে। দুটি শর্ত কি? দুটো শর্ত হচ্ছে ম্যাট্রিক্সটি অবশ্যই বর্গ ম্যাট্রিক্স হতে হবে। ইনভার্স নির্ণয় করার ক্ষেত্রে আপনাদের ইনভার্স নির্ণয় করার ক্ষেত্রে বর্গ ম্যাট্রিক্স হতে হবে, এবং দুই নম্বর হচ্ছে নির্ণায়ক মান অশূন্য হতে হবে। নির্ণায়ক মান কি? অশূন্য হতে হবে। নির্ণায়ক মান বের করার জন্য আমাদের এই যে নির্ণায়ক মান বের করার জন্য এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হয়। র্যাঙ্কের যে নির্ণায়ক মানটা বের করতে হয়, সেখানে আমাদের এই সূত্রটা ছিল, সেই সূত্রটা কি হতে হবে? অশূন্য হতে হবে, অর্থাৎ শূন্য হওয়া যাবে না। আপনার এটা মাথায় রাখতে হবে। তার মানে আমরা মোটামুটি এই রুলসটা আমাদের জানা থাকতে হবে। ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করার আগে আমাদের যে বেসিক যে ধারণাটা সেটা রাখতে হবে। তো আমরা এখন চলে যাব পরবর্তী স্টেপে যে কোনো একটা প্রশ্ন সলভ করতে।